এই তুই এত সেজেছিস কেন?
ডান্স করব।
October, November,
October, rainy, আরেকটা সূর্য।
সূর্য।
summer,
Summer, summer, winter, rainy, autumn, spring.
summer. Very good.
এগুলো কোথায় অ্যাকসেন্টটা?
অ্যাকসেন্টটা দেখো না।
সমো সমো উইথো।
Winter,
এই Amy, কি শেখাচ্ছে স্কুলে এখন?
summer, winter, rainy, autumn, spring.
Okay.
January, February, March, April, May, June, July, August, September, November.
October, November,
October, November, December.
very good.
এবার আমি মেকআপ করি, ঠিক আছে?
এবার মেকআপ করছো? কি মেকআপ করছো?
হ্যাঁ, যেখানে আমার হলুদ কালার লেগে গেছে।
কি করে লাগলো?
যেদিন আমি ক্রাফট করতে গেছিলাম সেদিন।
যেদিন ক্রাফট করতে গেছিলে সেদিনই লেগে গেছে?
ক্রাফট।
খুললে কেন কার্ডটা?
মা, আমি
এ মা, তুমি স্কুলে খোলো কার্ডটা?
হ্যাঁ,
এটা তো ঠিক করো না, হারিয়ে গেলে তোমাকে আর পাওয়া যাবে না, তখন কি হবে?
তখন আমাকে দেখতেই তো পাবো না আমি।
দাও, রেখে দাও, সুন্দর করে রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
ঝেঁপে বৃষ্টি আসছে।
কেটে দিল? ও তো স্কুলে যাচ্ছে, ওই জন্য কেটে দিল। Tata, best of luck.
Bye bye.
সামনে তাকাও। একদম পুরো পুচকুর কপি করছে, পুরো পুচকুর কপি।
জানিস তো কোনটা বলো তো?
টাটা। স্কুল যাওয়ার আগে এটা কিন্তু আমাদের বাড়ির নিত্যদিনের ছবি। আমি রেডি হয়ে নিয়ে নিজের মতো করে রাইমস পড়তে থাকে, এই স্কুলে যেগুলো হয় সেগুলো বলতে থাকে, এটা করে, বেশ ভালো লাগে শুনতে। আর এখন যে যার মতো স্কুলে চলে গেল, পুচকুর পাপা অফিসে চলে গেল, এখন আমার যে কাজটুকু বাকি আছে সেটুকু করে ফেলবো আমি। আর তার সঙ্গে সঙ্গে একা একটু টাইম স্পেন্ড করব। এখনও পর্যন্ত আমার ব্রেকফাস্টও হয়নি জানো, স্নানটা করে ফেলেছি। আর এখন ওই 10:30 মতো বাজছে। এবার ভাবছি এডিটিংটা একটু কমপ্লিট করে নেব, কারণ ওরা থাকে না, এটাই আমার সঠিক সময় এডিটিং করার। কিন্তু কি বলতো, কদিন ধরে না এত ব্যস্ততার মধ্যে যাচ্ছে যে এই টাইমটুকুতেও করে উঠতে পারছি না আমি। তো যাই হোক, এখন ওই 12টা 10 মতো বাজছে, এখন যাচ্ছি অ্যামিকে নিয়ে আসতে। ওর তো 12:30টার মধ্যে ছুটি, হেঁটে যেতে আমার একটু টাইম লাগবে। তো আজকে আবার আম্মুরা আসবে, তার আনন্দ তো আছে একটা আলাদা।
স্কুল কেমন হলো? ভালো হয়েছে? লিখেছো? কি লিখেছো আজকে বলো বলো। কেউ নেই, এখনো আসেনি দিদুন, আসবে তো।
আসেনি
না।
আর স্কুল থেকে এসে এদিকে অ্যামির কাণ্ড দেখো, সেজে গুজে বসে আছে। কারণ কি নাকি দিদুন আসবে, তাই এরকম করে ডান্স করে দেখাবে দিদুনকে। চুড়ি পরেছে বলে ওইরকম করে স্টাইল করে ডান্স করছে।
এত সেজেছিস কেন?
ডান্স করবো বলে।
ওরে বাপরে, কোথায় পেলি এগুলো?
মা তুমি দিলে, মা তোমার ওড়নাটা দাও না।
কেন ওড়না দেবো কেন? চলো ভাত খাইয়ে দে, মাছ দিয়ে বউ সাজবে।
আমি বউ সাজবো, বউ
আচ্ছা ঠিক আছে চলো, আরেকটা ওড়না আছে ওটা দেবো, ভাতটা খেয়ে নাও চলো।
সেটা দিয়ে আমি বউ।
আজকে কি স্টোরি বুক পড়বে?
আর এই যে এখন আমি এই জানালার ধারে বসে ওকে খাওয়াবো। এখানে বসে খেতে ও পছন্দ করে, আমারও বেশ ভালো লাগে। আর এই নিজের বইটা নিজেই সিলেক্ট করে নেয় স্টোরি বুকটা। আমি বেসিক্যালি বেশিরভাগ টাইমে ওকে স্টোরি বুক শুনিয়েই খাওয়াতে পছন্দ করি। আর কোনো কোনো সময় হয়তো এরকমটা হয় যে
নিয়ে এসো, এখানে নিয়ে এসো দেখি, নিয়ে এসো
এইটা আমার বাচ্চার বই,
একটুখানি টিভিটা দিয়ে দিলাম
একটু, নিয়ে
এইটা,
স্টোরি
এসো।
এই দেখো আমার বাচ্চা, একটা
মানে দেখার জন্য।
ওই গোটটা তোমার বাচ্চা, গোটটা তোমার বাচ্চা।
ছোট্ট,
ও বাবা,
সারাদিন ম্যা ম্যা করে থাকে।
সারাদিন সারাদিন ম্যামে করে। কাকে ডাকে? তোমাকে ডাকে ম্যামে করে?
হ্যাঁ, আমি ওদের মা।
ও তুমি ওদের মা? আচ্ছা ঠিক আছে, বসো বসো,
একটা ছোট্ট আর একটা
তুমি পড়ো তাহলে, এটা আমি খাইয়ে দিই, ঠিক আছে? হুম।
আর এই যে খাওয়াও শেষ, মাথার ফুলটাও উড়ে গেছে, দেখেছো তো? একে কিছু দিলেই আধ ঘন্টা, খুব জোর আধ ঘন্টা টেকে, তারপরে সেটা ভ্যানিশ হয়ে যায়। তো তাই হলো, এখন রেডি ফেডি হয়ে এখন শুতে চলে এসেছে, ঘুমোবে। আর ঘুমানোর সময় ওর দুটো গান দরকার, মানে দুটো ভালো ভালো গান দিতে হবে, তাহলে ও ঘুমিয়ে যাবে। সেটাই আমাকে বলছে, মামা আমাকে এই গানটা আজকে দেবে, আমি তাহলে তাড়াতাড়ি ঘুমিয়ে যাব। <laughs> তো যাই হোক, ওকে ঘুম টুম পাড়িয়ে দেবো, দিয়ে তারপরে আমি নামাজ পড়বো, পড়ে খাওয়া দাওয়াটা করে নেব। আর আম্মুরা ওদিকে প্রায় বেরিয়ে পড়েছে, আস্তে আস্তে মোটামুটি 4:30 5টা বেজেই যাবে। তো সেটাই ও বলছিল যে দিদুন কখন আসবে, দিদুন কখন আসবে। এখনও অ্যামিকে এভাবেই ঘুম পাড়াতে হয়, ওই পায়ের ওপরে নিয়ে একটু মাথায় হাত বোলালে, একটু গান দিলে ও কিন্তু ঘুমিয়ে পড়ে। স্কুল থেকে এসে খেয়ে দিয়ে ওকে ঘুমোতেই হবে, এই অভ্যাসটা যেন পুচকুরও ছিল, কিন্তু ইদানিং পুচকু একটু বড় হয়ে গেছে বলে আর ঘুমোতে চায় না। কিন্তু অ্যামিকে এখনও সেই রুটিনেই রেখেছি। তো এখন 5টা মতো বাজে, আম্মুরাও চলে এসেছে। তো ভাব আর মামুনি এত এত জিনিসপত্র পাঠিয়েছে, সেগুলো আর তোমাদেরকে দেখানোই হলো না। তো যাই হোক, এদিকে একটুখানি লুচি ভেজে নিচ্ছি, সন্ধ্যাবেলা একটুখানি জলখাবার হয়ে যাবে আর কি বলতে পারো। অনেকটা সময় ধরে এসেছে, ভাবলাম কি করে দিই কি করে দিই, তো একটু চানা করেছিলাম আর তার সঙ্গে লুচি বানিয়েছিলাম। আম্মুদের সঙ্গে একটা ভাইয়া এসেছিল, সে আবার ফেরতও যাবে, তো ওই জন্য একটু তাড়াহুড়ো করছিলাম আর কি। আর ওদিকে আম্মু আমাকে হেল্প করছিল, লুচিটা বেলে দিচ্ছিল আর আমি এইভাবে ভেজে নিচ্ছিলাম। আর একটা কথা বলি, আচ্ছা বলো তো, এরকম লুচিকে ফোলা দেখলে কার ভালো লাগে? আমার তো কি খুশি লাগে, মনে হয় না পারফেক্ট হয়েছে, পেরেছি, এরকম মনে হয়। তো লুচিগুলো ফুললেই না বেশ ভালো লাগে আমার। তো এমনি মজা করে বললাম আর কি। তো যাই হোক, তারপরে আমি তো প্রচণ্ড খুশি একদম দিদুনকে পেয়ে, এই যে নাচ দেখাতে শুরু করে দিয়েছে, ওগুলো পড়েই ছিল। তো এখন পুচকুর পাপা ডক্টরের সঙ্গে কথা বলছে। অনেকদিন আম্মু চেক আপটাও হয়নি, প্রায় 6 মাস পরে এলো আম্মু। তো বেশ ভালো, কী যে আনন্দ হচ্ছে তার ঠিক নেই, ওরা তো খুশি আছেই। আর এই আম্মু আসলো, এই শুরু হয়ে গেল ওদের মানে সব কিছুই আর কি আম্মুই করবে এখন, এরকম ব্যাপারে। স্নান করানো, খাওয়ানো দাওয়ানো। আর এখন পুচকুর পাপা কথা বলে নিচ্ছে ডক্টরের সঙ্গে যে কবে অ্যাপয়েন্টমেন্টটা নেওয়া যায় আর কি। আম্মু কিন্তু প্রায় 2 সপ্তাহ আগে এসেছিল, অনেক দিনই হয়ে গেল আর কি। ভিডিওগুলো সব পেন্ডিংয়ে ছিল, তাই এগুলো আগে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তারপরে আবার এগুলো হয়ে গেলে তারপরে নতুন ভিডিও আবার করব, তখন সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন এই যে অনেক কষ্ট করে আমি কি লিখতে বসিয়েছি, কারণ সে তো লিখতে বসবেই না আজকে, বলে কি না আমার আজকে ভালো লাগছে না, দিদুন এসছে লিখবো না। তো এরকম করলে না অভ্যাসটা উঠে যাবে, ওই জন্য একটু হলেও এক পাতা হলেও লেখো, এরকম করে লেখাচ্ছি। তো এখন লিখে ও এখন ছুট দেবে, মানে আজকে যে পুরো পড়াটা যে করাবো সেটা আর করাতে পারিনি। তো যাই হোক, যতটুকু করে সেটুকুই লাভ, বাচ্চা মানুষ জোর করে কি আর করানো যায় বলো ওদেরকে, ওদের মন মর্জি মতো যতটুকু করে ততটুকুই করা ভালো। তো সেটাই আর কি করছি। আর না, অ্যামির একটা ব্যাপার আছে, যখন লেটার লিখতে দেবো তখন খুব ইয়ে করবে, আর যখনই নাম্বারস লিখতে দেবো তখন ও খুব তাড়াহুড়ো করে লিখে নেবে। তো হ্যাপি হয়ে গেছে, তাই জন্য সব লিখেছে বলে এই দেখো ছুটে পালিয়ে গেল। তো যাই হোক, এটা হচ্ছে তার পরের দিন। তো পরের দিন এরকম পুচকুর পাপা ইলিশ মাছের মাথা দিয়ে আর কুমড়ো আর কি বলে ওটাকে, পুঁই শাক দিয়ে খুব ভালো করে একটা দারুণ চচ্চড়ি রান্না করছিল। আর এদিকে এই যে পুচকু স্কুলে যাবে রেডি হচ্ছিল, রেডি হয়ে গেছে, আম্মু রেডি করিয়ে দিয়েছে, এবার খাইয়ে দেবে। আর এই দিকটায় চাপ মুক্ত হয়ে যায়, যখনই আম্মু আসে আর মা আসে তখনই আমার এইগুলো থেকে একটু চাপ মুক্ত হয়ে যায়। আর ওদিকে ওদের জন্য প্যানকেক বানিয়ে নিয়েছে, আর এখানে ইলিশ মাছ রান্না হয়েছে আজকে। আর তার সঙ্গে হবে করলা ভাজা। তো করলাটাকে একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি করে ভাজছি আজকে, এটা খেতে বেশ দারুণ লাগে। তো তারপরে এই যে Amy চলে এসেছে ব্রাশ করতে, তো দিদুনকে ব্রাশ করা দেখাচ্ছে, তো তাই জন্য একা একা আজকে ব্রাশ করছে, নাহলে কিছুতেই পেস্ট দিয়ে ব্রাশ করতে চায় না জানো।
তো আম্মুকে দেখানোর জন্য একটু ওরম করছিল।
দিদুনের সঙ্গে স্নান করবে? দিদুনকে ডাকো তাহলে,
ঠিক আছে।
ডাকো। তেল মেখে স্নান করে যাবে দিদুনের সঙ্গে। কই ডাকো।
দিদুন, দিদুন।
হ্যাঁ,
তো আমি তো ওদিকে আম্মুর সঙ্গে স্নান করতে চলে গেল। তা এদিকে বিস্কিটটা ফুরিয়ে গেছিলো, তাই রিফিল করে নিচ্ছি। আর আজকে এখনও পর্যন্ত আমাদের চা খাওয়া হয়নি, তার কারণটা হচ্ছে ব্লাড কালেক্ট করতে আসবে, তাই জন্য আম্মু ডক্টর দেখাবে, আমিও একটু ডক্টর চেক আপ করতে যাব। তো ওই জন্য আগে সুগার টেস্টটা করে নেব তারপরে। তো তাই জন্য হয়নি, তাই ভাবলাম আগে এটা করে নিই তারপরে। তো এদিকে এই দেখো আম্মুর সঙ্গেও রেডি হচ্ছে।
কই আমার জ্যাকেট কই?
জ্যাকেট কবে পরতে হয়?
আরে হরিডেতে।
হলিডেতে?
হ্যাঁ রে,
আরে
তুমি হলিডেতে বলছো তো।
নাও ক্রিম মেখে নাও এবার ঝটপট।
আর এই যে এখন দিদুনের সঙ্গে ও রেডি হবে, আমার সঙ্গে রেডিটুকু হবে না। বলে কি না আমি তো তোমাকে চিনি না, আমার দিদুন এসছে, এবার দিদুন আছে তাই জন্য। আবার এটাও বলে জানো তো, যদি কোনো জামা কাপড়ের বোতামটা খুলে যায় তো আমাকে বলে মামা এটা রেখে দাও, দিদুন এসে করে দেবে। কারণ ও দেখে দেখে যে আম্মু এসে সেলাই টেলাই যা থাকে আর কি করে দেয়, বোতাম লাগানোই বলো আর যাই বলো। তো তাই জন্য বলে আমার জামাটার না বোতামটা ছিঁড়ে গেছে, এটা দিদুন এসেই লাগিয়ে দেবে, তুমি রেখে দাও, তুমি তো পারবে না। তো এরকমটা ওর কথা। তো তারপরে এই যে আম্মুর সঙ্গে খেয়ে নিচ্ছে, আর ওদিকে ড্রয়িংটা করছে কিছু হয়তো না, স্টোরি বুক নিয়ে বসেছে। যাই হোক পরে পড়ুক না পড়ে না, ও তো আর পড়তে পারে না, আমিই পড়িয়ে দিই, কিন্তু ওই নিয়ে বসে, এটাই আমার কাছে অনেক। তো যাই হোক আম্মু আর মা আসলে যে আমার কি আরাম হয় কি বলবো, ওদের কাছেই থাকে, ওরাই খাইয়ে দাইয়ে দেয়। তারপরে পুচকুকে নিয়েও চিন্তা করতে হয় না, মাই স্নান টান করাবে, খাইয়ে দেবে, সব করিয়ে দেবে। তো এদিকে একটুখানি ব্রেকফাস্টের জন্য স্যান্ডউইচ বানিয়ে নিচ্ছি, একটা হচ্ছে এগ স্যান্ডউইচ আর একটা হচ্ছে এমনি ভেজ স্যান্ডউইচ বানিয়েছিলাম। তো তারপরে খাওয়া দাওয়া করে এখন যাচ্ছি আম্মুর জন্য ইসিজি করতে। তো যেহেতু ওটা লাগবে তাই ভাবলাম পুচকুর এখন তো আমি স্কুলে আছে, তাই এই সময়টাই করিয়ে আনি, সেই ভেবে যাচ্ছি। আর এখন তো খুব সুবিধাই হয়েছে, ভাই ড্রাইভিং শিখে গেছে, তো এতে আমাদের অনেকটাই চাপ কমে গেছে পুচকুর পাপার উপরে, যেখানে যাওয়া হোক ভাই নিয়ে যেতে পারে, অসুবিধা নেই কোনো। তো এটা একদিক দিয়ে ভালো হয়েছে। তো এখন আম্মুর সঙ্গে যাব, গিয়ে এমআরআইটা আম্মু করিয়ে আসবে, তারপরে আমি আবার অ্যামিকে আনতে যাব। তো আম্মুর ওই 3 মাস অন্তর অন্তরই একটা চেক আপ থাকে, সেটাই করাতে আসে, কিন্তু এবারটা অনেকটা দেরি হয়ে
কেমন হলো বলো, স্কুল কেমন হলো?
গেমে এসব শিখিয়েছে আমাদের।
তাই কেমন হলো আজকে ক্লাস?
ভালো।
ভালো হয়েছে?
একটা আওয়াজ।
কি আওয়াজ! চলো সরে এসো, সরে এসো। আজকে আমরা সিদ্ধায় যাব, হবে?
খেলেছে?
হ্যাঁ, আজকে নয়, কালকে যাব। চলো।
আজকে দিদুন বাড়িতে কি করছে?
দিদুন বাড়িতে কি করছে চলো গিয়ে দেখবে দিদুন বাড়িতে কি করছে। চলো।
ওর এসে খোঁজ হয়ে গেছে যে দিদুন কী করছে। তো চলো এখন বাড়ি নিয়ে যাই ওকে, দিয়ে তারপরে খাবে। সকালবেলায় ইলিশ মাছটা ওকে দিইনি, অনেকটা টাইমের ব্যাপার, আবার কাটার ব্যাপার ছিল ওই জন্য। তো ইলিশ মাছটা খেতে খুব পছন্দ করে, সেটার জন্য ছুটে ছুটে যাচ্ছে দেখো। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আসি তাহলে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না যেন, যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু চ্যানেলটি ফলো করে দিও, ঠিক আছে? আসছি। এবার একটা কাণ্ড দেখো, দেখো ওর জন্য ইলিশ মাছ দিয়ে ভাত রেখেছিলাম, আর ও সেই ভাতটা নিয়ে চলে গেছে একা একা ছাড়িয়ে খাওয়ার জন্য, জানো। ওই দেখো আবার একা একা কাটা ছাড়িয়েও খেতে শুরু করে দিয়েছে, দেখো কাটা, তাই বলে চিন্তা করো, সত্যি এরকম না দেখা যায় না। তো যাই হোক চলো আসছি, আবার দেখা হবে পরের ব্লগে।